গিটারের শক্তি দ্বিগুণ বাড়িয়ে দেয়। যারা একদম অক্ষম, গিটার যাদের দাঁড়াতে চায় না এবং সময় দিতে পারেন না, একবার করলে পরবর্তীতে আর করতে পারেন না, যাদের শুক্রাণুর পরিমাণ কম বৃদ্ধি করবে। এছাড়াও আপনার হারানোর যৌবন আপনি ফিরে পাবেন। পুরুষ মহিলা সবাই খেতে পারবেন এই ওষুধ দুটি। যাদের কাজে কর্মে মন বসে না তাদের কাজে কর্মে মনোযোগ বাড়িয়ে দেবে। এই ওষুধটি আপনার ডায়াবেটিস রোগীদের সহায়ক হিসেবেও কাজ করবে। এই ওষুধটি বুদ্ধি বাড়াতে সাহায্য করবে। এই ওষুধ খাবার সাথে সাথে কাজ করে না, এটা অন টাইমের ওষুধের মতো নয়। এটা আপনি দীর্ঘদিন <clears throat> ধরে খেতে পারবেন। এটা ধীরে ধীরে আপনার কাজ শুরু করে। এটা স্থায়ী কোনো সমস্যার সমাধান নয়। এই দুটি ওষুধ সম্পর্কে আপনাদের মাঝে আমি বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শেয়ার করতে বলবেন না, পেজটি ফলো করতেও বলবেন না। আজকে যে ওষুধ দুটো নিয়ে আসছি এটা হলো রেনাটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি আর এটা হলো স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানি। তো এই জিনেরা ক্যাপসুলটি মাত্র বিশ টাকার দাম, এক একটা ক্যাপসুলের দাম। এটি আপনি যে কোনো ফার্মেসিতে পাবেন। এটা আপনার গিটারের আকাঙ্ক্ষাটা বৃদ্ধি করতে সহযোগিতা করে। যাদের গিটারের ক্ষমতা একদম কম, মানে আকাঙ্ক্ষা অনেক কম, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ওষুধটি খুবই কার্যকরী একটি ঔষধ। এই ওষুধটিতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো ক্ষতি ছাড়াই যারা গিটার বাজাতে চান তাদের জন্য এই ওষুধ দুটি পারফেক্ট একটি ওষুধ। দুই নম্বরে যে কাজটি করে, সন্তান উৎপাদনের অক্ষমতা প্রতিরোধ করে। যারা সন্তান দিতে অক্ষম তাদের জন্য খুবই কার্যকরী ভূমিকা পালন করে এই জিনেরা ক্যাপসুলটি। এছাড়াও আপনার তিন নম্বরে যে কাজটি করে, অবসন্নতা, মানসিক চাপ কমাতে সাহায্য করে এই জিনেরা ক্যাপসুলটি। যারা সবসময় অবসন্নতায় ভুগে থাকেন, বিষণ্ণতায় ভুগছেন, তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি ওষুধ। চার নম্বরে যে কাজটি করে সেটা হলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেবে এবং জীবনী শক্তি আপনার বৃদ্ধি করতে সহযোগিতা করে এই ওষুধটি। পাঁচ নম্বরে যে কাজটি করে, দীর্ঘকালীন জ্বরজনিত দুর্বলতা দূর করতে ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ছয় নম্বরে যে কাজটি করে সেটা হলো আপনার শারীরিক সহনশীলতা বৃদ্ধি করবে এবং সাত নম্বরে যে কাজটি করে, ডায়াবেটিস রোগের সহায়ক হিসাবে কিন্তু কাজ করে। ওষুধ সেবন বিধি বিশেষ করে একটি করে রোজ দুই বেলা এই জিনেরা একটি করে রোজ দুই বেলা একটানা আপনার তিন মাস সেবন করলে একটি আশানুগভাবে আপনি এটা রেজাল্ট পেতে পারেন। তবে জেনে সবচেয়ে খুশি হবেন যে এই ওষুধ দুটিতে কোনো পার্শ্ব, এই জিনেরা ক্যাপসুলটিতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এটা আপনার ডায়াবেটিস রোগীরাও খেতে পারবেন, হার্টের রোগীরাও খেতে পারবেন, প্রেশার রোগীরাও কিন্তু খেতে পারবেন। এর পাশাপাশি যে ওষুধটা দেখছেন ইভিট সফট চারশো, এই এই ফোর হান্ড্রেড যে ওষুধটি দেখছেন এটা স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানি। এটা আপনি সকালে একটি, রাত্রে একটি খেতে পারেন। এটা আপনার অবিবাহিতরাও খেতে পারবেন, বিবাহিতরাও কিন্তু খেতে পারবেন। এতে প্রকার কোনো প্রকার শরীরে সাইড এফেক্ট দেখা দেবে না, কোনো প্রকার মাথা ঘুরাবে না, বমি বমি ভাব আসবে না এবং হতাশা আপনার মনে হবে না। এই ওষুধটিতে যারা হার্টের ডায়াবেটিস রোগী আছে তারা কিন্তু খেতে পারবেন, দীর্ঘকালীন আপনি খেতে পারবেন এবং আপনি সবসময় আপনার গিটারকে শক্ত রাখবেন এবং আপনার গিটার সবসময় দাঁড়িয়ে থাকবে এবং স্ট্রং থাকবে কিন্তু আপনার গিটার সবসময়। আপনি এটা ছয় মাস পর্যন্ত খেতে পারবেন, কোনো প্রকার আপনার শরীরে ক্ষতি হবে না, পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।